বন্ধুরা, এইভাবে যদি পালং শাক বানাও সবাই তোমাকে জিজ্ঞাসা করবে কে শিখিয়েছে। তো প্রথমে চলো এখানে বড়ি ভেজে নেব। তো এখানে আমি ছোটো সাইজের বড়িটা নিয়েছি, তোমরা চাইলে বড় বড়ি ব্যবহার করতে পারো। তো বড়িটা আমি তুলে রাখার পরে এখানে বেগুন ভেজে নেব। তার জন্য আমি এখানে বেগুন নিয়ে নিয়েছি। বেগুনটা আমি লবণ আর হলুদ দিয়ে একটু ভেজে নেব। তো তারপরে বেগুনটা আমার দেখো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আমি যেখানে বড়ি রেখেছি ওখানেই বেগুনটা রেখে দেবো। এবার এই তেলেই ফোড়নে দিয়ে দিলাম আমি শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম 5 ফোড়ন। তারপরে এখানে কেটে রেখেছিলাম মূলো আর আলু, তো এটাও আমি একটুখানি নাড়াচাড়া করে ভেজে নেব। লবণ আর হলুদ দিয়ে ভেজে নিলাম। তো এরপরে আমি এর মধ্যে টমেটো দিয়ে দিয়েছি। আর এখানে আমি যে একটা মশলা দিলাম, এটা দিলাম সর্ষে বাটা, সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা। তো এটা দিয়েও আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি দিয়ে দিলাম পালং শাকটা। পালং শাকটা দিয়ে আমি একটু ঢেকে রেখে দেবো যতক্ষণ না সেদ্ধ হয়। তারপরে পালং শাকটা দিয়ে সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এখানে ভাজা